আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমি সারিনা, আমার চ্যানেল সিম্পল লাইফের আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে একদম মর্নিং থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করেছি। আর সকালবেলায় দেখো কাকিমা মাছ নিয়ে চলে এসেছে। এই কাকিমার থেকে আমার মা মাছ কেনে, তো বেশিরভাগ টাইমে এখান থেকে মাছ কেনা হয়। আর বাজারে গেলে তো দাদা বাজার থেকেই মাছ আনে। তো কাকিমা দেখো সকাল সকাল বড় বড় কাতলা মাছ এনেছে। তো মাছগুলোকে ক্যামেরাতে খুবই ছোট লাগছে, কিন্তু খুবই ছোট না, বেশ বড়ই আছে। আর এই বটিটা না আমাদের মাছ কাটার বটি তো আলাদা হয়, সেটাতে মাছ খুব সুন্দর করে কাটা যায়। আর মা তো হাতে ব্যথার জন্য আর এত বড় মাছ তো পসিবল নয় কাটা, তো কাকিমাকেই বললেন যে মাছটা তুমি কেটে দাও। আর বেশিরভাগ টাইমেই কাকিমা মাছটা কেটে দেন, তো সুন্দর করে ওনাদের মতো তো মাছ কাটা তো সম্ভব না। আর এটা আমাদের সবজি কাটার বটি, তো সেই জন্য কাকিমার খুবই অসুবিধা হচ্ছে, তাও কাকিমা মাছটা কেটেই দিচ্ছে। যাক, তো দেখো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, তো এগুলো ধুয়ে দেওয়া রাখা হবে। আর আজকে যাব হচ্ছে আমার বেটির বাড়ি আইবুড়ো ভাত খেতে, মানে মহিষাবুড়ি। সেই জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। সবাই বলতে হচ্ছে এই যে আমার চাচাতো বোনের মেয়ে, নাসিদির মেয়ে, আর ভাবি, আমি আর দুটো বাচ্চা, মানে উমার আর খালিদ যাচ্ছি। তো দাদা আনতে এসেছে, তো দাদার সঙ্গেই যাচ্ছি মহিষামুড়িতে। মানে আমার সেজো বেটি আর মেজো বেটি হচ্ছে দুই যা। তো মেজো বেটি তো নেই, অনেক বছর আগে ইন্তেকাল করেছে। সেজো বেটির বাড়ি যাচ্ছি আইবুড়ো ভাত খেতে। তো মেজো বেটির বড় বৌমা আমাদেরকে ইনভাইট করেছে, কিন্তু দেখি যদি সময় পাই তো ওখানেও আমরা আইবুড়ো ভাতটা খেয়ে নেবো, রাতের খাওয়াটা। তো চলো যাওয়া যাক। নির্জন একেবারে বলো এদিকটা। আমি সব সময় ভাবি যে এখানের সন্ধানটা আমার তাজিকে সন্ধানটা কে দিল যে এখানে অমুক ছেলে আছে, হেঁটে হেঁটে বিয়ে করতে এসেছিল মনে হয় তখন,
গাড়ি কি ঘোড়ার গাড়ি না
কি জানি,
বরযাত্রী হেঁটে যেত তাই
বরযাত্রী সব হেঁটে হেঁটে।
মাকে বলছি, মা আমাদের এই মাঠটা রয়েছে আমাদের ঘরের সামনে যে বড় মাঠ, বলছি মা মাঠে 3 বিঘে জমি ভালো বড় করে নিজের মতো পুকুর কাটিয়ে মাছ ছেড়ে গাছ লাগিয়ে হেভি ফল হবে।
কে কাকে বলছো?
আমার মা তোমার ভালো বলছে ওইটা করার জন্য টাকার দরকার।
হ্যাঁ ঠিকই, সবুজ মাঠ আর মাঠ। হ্যাঁ আমাকে কিন্তু ভালো লাগে। এইদিকে গরমকালে প্রচুর হাওয়া দেবে, গরমকালের জন্য এই মাঠ ভালো। বলছি তোমাদের ওখানে এরকম আছে তো?
আমাদের তো জমি তো আছে,
হ্যাঁ তোমাদের তো জমি আছে, আমাদের জমিটাই নেই।
ওখানে আমাদের তো জমি টমি
ওখানে কারোরই জমি নেই, কারণ আমাদের পাড়ার। এটা হচ্ছে মহিষামুড়ি স্কুল তো, রামকৃষ্ণ বিদ্যাপীঠ। এটা মহিষামুড়ি স্কুল। হ্যাঁ এখানে পড়ে নাকি সোহান?
পড়তো মাধ্যমিক পর্যন্ত পড়েছে।
হ্যাঁ চলো। হয়ে গেছে আজকে, দাদাই তো যেতে দেরি করেছে আজকে।
হ্যাঁ,
বেটি মিষ্টিটা এ করে দাও, ভাবিকে দিয়ে দাও মিষ্টিটা।
ওই মিষ্টি কেন
কি কিসের পানি বললো এটা?
ওই যে ওয়াটার বোতলের পাশ।
ও বেটি গিরিডি যাবে? গিরিডি?
গেলি মরে যাই একবার যাবো একবার, মরে যেয়ে যাবো।
হ্যাঁ ছোট বেটির কাছে একবার যাও না, ছোট বেটিরও পায়ে চোট লেগেছে।
কেন? ও পায়ের চোট ভালো হয়ে যাবে।
তোমার ভিডিও করছি যাতে ছোট বেটি তোমাকে দেখে, দেখবে, দেখে খুশি হয়ে যাবে।
ওদিকে শোয়ানি
খালি বোনেদেরকে দেখতে চাই তো, ভিডিওতে দেখতে পাই, বলে রানী গেলে তবু ভিডিও করে।
দেখতে চাইছে,
এই তো আমার ভিডিওতে তবু তো দেখতে পাই।
দিদি কার মতো হয়েছে?
খালিদ কার মতো হয়েছে বেটি?
এর মতন হবে না।
কার মতো হবে না ওর মতো? ও তো পুরো দাদার মতো হয়েছে, আমার দাদার মতো হয়েছে। দেখো
তো দাদু বাদশা,
ফর্সা হয়ে গেছো, কি সুন্দর লাগছে দেখতে।
বাদশার মতো।
হ্যাঁ আমার দাদার মতো নয়? ও চোখ চাইলে দেখবে পুরো আমার দাদা। হে বলো কার মতো লাগছে?
নাম কি?
খালিদ কার মতো লাগছে?
মার মতনই হয়েছে।
হুম
ও বড় হলে পুরো ওরকমই লাগবে।
কোথা দিয়েছিল?
এটা কে হয় উমার? এটা কে হয়? এটা বলো। দাদুন
মনে নেই, ভুলে গেছে।
না জানে, দাদুন তো লজ্জা করছি। করছি আমি কোল্ড ড্রিঙ্কস খাইনি, কিন্তু আজই খেয়ে নেবো। টাক টাক। এই এদেরকে তো দেওয়া যাবে না।
দেখছে সব দেখছে।
এই তুমি একটা খাও।
না না, তোমরা খাও না, এখানে আছে তো।
খাও খাও বেটি।
না, আমার সহ্য করতে
আইবুড়ো ভাত খাচ্ছ?
কোথায় এইছো?
হাই, আমার উঠে পড়েছে লাল।
দাদুন কোথায়? হ্যাঁ
হাসছে বেটিকে দেখে।
কই গো?
ছেলে গায়ে পড়ে গেল ঠান্ডাটা। উমারকে
ওটা কেন দিচ্ছ?
কেন বেটি? লাল সাদা মিষ্টি, সাদা মিষ্টিও খেতে পারে না। খাও। এইটা নয়, সাদাটা তুমি খেতে পারো না, এটা খেতে পারো।
ও বেটি, বেটিকে
বেটি মিষ্টি খাও। মিষ্টি খেলে কি হবে? মিষ্টিতে
তোর সর্দিতে যেটা ভরপুর করছিস।
একটা মিষ্টি
আ করো, বড় করে আ করো।
সাদা মিষ্টি কারো গালে ঢুকিয়ে দিবে নাকি দেখো।
ও
আমার বেটি এবার কামড়ে কামড়ে খাবে।
বলছি খাও না।
এইটা তোমার ছোট খালাম্মা দিয়েছে, আমারও ছোট খালাম্মা, তোমারও ছোট খালাম্মা।
দাঁড়াও না, উমার তো হিলাচ্ছ কেন?
এইটা হাফ দেখো, কিন্তু এইটাই এখনই তো ঠিক বলো। কত ইয়ারের এটা? কত বছরের গো ভাবি এটা?
দেখো পিছন দিকে লেখা আছে।
18 থেকে 24 মাস। কোথায় এখন 18 মাস হয়েছে? লম্বা বলে এখনই পারফেক্ট। দেখো এ দেখো,
হুম হুম গো।
এখনই ঠিক।
সালমা, ওই যে আমি একটা কথা বলি,
হ্যাঁ বেটি,
এই দুটো হাতে আছে, যদি এক গাছে করে দু গাছে হাতে চুড়ি থাকে।
ও হাসবে দেখো।
খালিদকে বিয়ের সময় তো রূপোরগুলো পরাবো।
ও বেটি, তোমার বোনকে কিছু বলবে তো বলে দাও, ছোট বোনকে বলো কেমন আছিস, ও শুনতে পেয়ে যাবে বলো।
কই? হ্যাঁ।
বেটি বলে আমি কার সাথে বলছি।
না না বলো।
না, তুই মিথ্যে কথা বলছিস।
হ্যাঁ
হাই দেখতে পাবে, ভালো ভালো ভাবে দেখতে পাবে না?
তোকে দেখতে পাইনি কেন?
হ্যাঁ বেটি, বেটি দেখতে পাবে না।
ভিডিও কল করে। বেটি তুমি দেখতে পাবে না, কিন্তু ছোট বেটি দেখতে পাবে তোমাকে।
দেখতে পাচ্ছে?
হ্যাঁ বলো কেমন আছিস?
ইনু, ইনু, মিথ্যেবাদী।
আমি তো বলি
এখন নয়, পরে দেখবে, পরে দেখতে পাবে।
আগে বলবে তো, বলবে পরে দেখতে পাবে।
বলে কেমন আছিস, তাড়াতাড়ি চলে আয়, একটা মেসেজ দিয়ে দাও, চিঠি পাঠানোর মতো গো।
কিছু কথাই বলতে জানি না, শুনতে পাইনি।
এই ছোট বেটিকে ভিডিও কল করে দেখা। বেটি ঘরে।
ও এইদিকে পেন আছে তাই তো, এইদিকে পেন। ও মেলা থেকে কিনেছিলে
তোমার আব্বার কি হয়েছিল রে?
না?
বুকে রক্ত জমে গেছিল। আর একটা আছে, কালকে মেলাতে এসে ব্যাগ নিয়ে ছুটেছি। না,
ছোট ছোট কানের পরে তো। কে কিনে দিয়েছে এটা? তুমি কিনেছো?
বেটিরাই কিনে দেয়।
বেটিরা কিনে দিয়েছে? বা আমার কাছেও কানের আছে। আয়নাটা কিনেছো বুঝি? ওই যে আয়নাটা, কি এটা দেখি, কি এটা হয়?
এটা আয়না নয়, এটা আঁকা
আকার। ও সেই এখানে এর মধ্যে একটা পেন ঢুকিয়ে এমন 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 করে তো।
এরকম।
হ্যাঁ এরকম হবে, এরকম। বাবা এটা কি সুন্দর, আমার বিয়েতে সব পড়বে একটা একটা করে, কি সুন্দর লাগছে তো।
দেখি কানেরটা
কানটা খুব সুন্দর দেখো।
তাহলে পড়োনি কেন?
একটা পড়ো না করছি, কানে লাগছে বলে পড়ে। ওটা কোলে শুয়ে পড়লো। আর করছি খেয়ে দিয়ে বসবে না, ও এমনি থাকবে। আলুর আলু চা খাবে আসো।
কেন?
আসবে যেই তো দাও।
না মাজা খাও, চা খেয়ে। আর ভাবি চা খায় না, ভাবি এটা খাবে।
না চা খাবে তো, এখানে চা করছি।
না চা আর কোথাও নেই না।
হ্যাঁ খাবে, বেশি বকাবে না, এখানে বসো, চুপ
কচে
না এই তো
করে বসো। না না না,
ভাবি ওই টেবিলে কি করো?
কীর্তন পারে।
টেবিলটা কি ভালো লাগছে।
টেবিলটা চা খাওয়া সব মানে চেয়ার কিনেছি, ওপরে দুটো আছে, মানে এখানে
চেয়ার কিনুনি?
বলছি দাঁড়াও, এখানে
সবসময় সব রাখিনি।
হ্যাঁ চেয়ারটা খুব ভালো লাগছে।
কিচ্ছু চলবে না, দাও আমি তোমার লেসটা কেটে দিই।
চেয়ার
এখানে পাখার হাওয়াটা আমার খালি দিয়ে ভালো লাগছে বলো। ওখানে পাখা হাঁটতে প্রবলেম হচ্ছে তো, ওই জন্য থাকতে চাই না একেবারে, পাখা চলতে চাই না জানি। আপিকে লেস দিয়েছো?
দাও না।
দিয়েছো তো?
কাকা তো দাঁড়িয়েছে, দাঁড়াতে পারো না। বল বল, এখন চা ফা রেখে দাও ওকে।
ও লেস খাচ্ছে, মিষ্টি আর এ খেলে সব এ হয়ে।
ওই তো লেস।
তো চলো আইবুড়ো ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে নেক্সট একটা সুন্দর একটা ব্লগের সঙ্গে। আল্লাহ হাফিজ, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।